একটা সুন্দর একটি এইচপির FC016A Ryzen 5 একটা সুন্দর একটি ল্যাপটপ নিয়েছেন আপনি। আদাব।
আদাব।
হ্যাঁ স্যার, আপনি কোন কলেজে আছেন বর্তমানে স্যার?
আমি বর্তমান কামারপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে আছি।
আচ্ছা স্যার, নামটা কি হলো প্লিজ একটু?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, আপনি আপনার কলেজের জন্য একটা সুন্দর একটি এইচপির FC016A Ryzen 5 একটা সুন্দর একটি ল্যাপটপ নিয়েছেন। আপনার দাম পড়েছে মোট স্যার 64,000 টাকা। এটা মূলত কী কাজের জন্য স্যার আপনারা এই ল্যাপটপটা নিয়েছেন?
আমার বিদ্যালয়ের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের দ্বারা এমএমসি ক্লাস, মাল্টিমিডিয়া ক্লাসগুলো করানোর জন্যই মূলত এইটা ল্যাপটপটা ক্রয় করা।
ও। আচ্ছা আচ্ছা, আমাদের খান কম্পিউটার স্যার আপনার কেমন লাগলো? আপনার অনুভূতি কি স্যার? প্রাইস এবং সার্ভিস বিষয়ে স্যার, দুটো বিষয়ে কথা বলবেন স্যার।
যে আপনাদের আচরণবিধি আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা।
আপনাদের প্রতিষ্ঠানের প্রত্যেকটা সদস্যই খুবই গ্রাহকদের উপরে আন্তরিক। আমরা আশা করি যে এরকম আন্তরিকতা থাকবে। আপনাদের
জি।
উত্তরোত্তর উন্নতি কামনা করছি।
জি স্যার, আপনার কলেজের এবং আপনার উত্তরোত্তর সাফল্য এবং আপনার দীর্ঘায়ু কামনা করছি স্যার। আদাব, ভালো থাকবেন।
জি, thank you, Thank you.
আদাব।
আদাব।